নিয়মিত অপরাধ এবং সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। এই যুবকদেরকে, তরুণদেরকে তাদের অধিকার নিয়ে তাদের পক্ষে কথা বলাতে দূরের কথা, তাদেরকে হত্যা করছে এবং তাদের কাছ থেকে চাঁদা দাবি করছে। মিটফোর্ডের হত্যাকাণ্ড বাদ দিলাম, আমরা এই মুহূর্তে এই যাত্রাবাড়ি মোড়ে দাঁড়িয়ে আছি। এই যাত্রাবাড়ি বাস কাউন্টার থেকে এই যুবদলের সন্ত্রাসীরা, এই চাঁদাবাজরা নিয়মিত চাঁদা দাবি করছে, যার কারণে যাত্রীদের অসুবিধা হচ্ছে। চাঁদা না পেলে বাস মালিক এবং শ্রমিকদেরকে হুমকি ধামকি দিয়ে তাদের উপরে জুলুম নির্যাতন করছে। বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। যদি এর সুষ্ঠু সুরাহা না হয়, তাহলে ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ তীব্র আন্দোলন গড়ে তুলবে। যে আন্দোলনের ধোঁয়ায় এই যুবদলের সন্ত্রাসীরা মাটির সাথে মিশে যাবে। যুবলীগের সন্ত্রাসীরা যেভাবে এই বাংলার মাটি থেকে ধূলিসাৎ হয়ে গেছে, ঠিক তেমনি এই যুবদলের সন্ত্রাসীরা বাংলার মাটি থেকে ধূলিসাৎ হয়ে যাবে। সকলকে বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও অভিবাদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার।